সিলভারের প্যানের উপর কাচের টুকরো বসিয়ে সোলার প্যানেল জেনারেটর তৈরি করে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে 16 বছর বয়সী ইন্দোনেশিয়ান যুবক সায়ন। শুধু তাই নয়, আপনি জানলে অবাক হবেন, প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষাগত যোগ্যতাই নেই এই যুবকের। কিন্তু কথায় আছে, আপনার ভেতরে প্রতিভা ও সৃজনশীলতা থাকলে আলাদাভাবে কোনো যোগ্যতার প্রয়োজন পড়বে না। আর তারই প্রমাণ দিল এই ইন্দোনেশিয়ান যুবক সায়ন। তাই সায়নের এই বিস্ময়কর আবিষ্কারটি মনোযোগ সহকারে দেখুন। আশা করি ভিডিওর প্রতিটা অংশে নতুন কিছু শিখতে পারবেন। প্রিয় দর্শক, প্রথমেই প্যানের মিরর তৈরি করার জন্য সায়ন নিয়ে আসলো একটি বড় সড়ো কাচের মিরর। তারপর সেই মিররটি টেবিলে রেখে একটি বড় স্কেলের সাহায্যে নির্দিষ্ট মাপে দাগ কেটে সিরিয়াল নাম্বার লিখে নিলেন। এবার একটি গ্লাস কাটার ডিভাইসের সাহায্য নিয়ে একে একে সেই মিররটিকে খণ্ডিত করে কেটে নিলেন। তারপর সেই অংশগুলোকে আবার ছোট ছোট টুকরো টুকরো অংশে আলাদা করে কেটে নেওয়া হলো। এ পর্যায়ে প্যানের উপর কেটে রাখা কাচের টুকরোগুলো বসিয়ে দেওয়ার পালা। তার জন্য প্রথমেই সেই সিলভারের প্যানের ভেতরের অংশে কাচের টুকরোগুলোকে গাম জেল দিয়ে বসিয়ে দিলেন এবং প্যানের বাহিরের কাচের টুকরোর অংশগুলো সমান বরাবর কেটে দিল। ইতিমধ্যেই তৈরি করা হয়ে গেল সায়নের প্যানের তৈরি মিরর। লক্ষ্য করুন, এবার যখন সায়ন প্যানটিকে সূর্যের আলোতে রাখল, তারপরই প্যানটি এতটাই তাপ শক্তি উৎপন্ন করছে যে এর উপর একটি কাগজ ধরা মাত্রই কয়েক সেকেন্ডে তাতে আগুন ধরে গেল। এবার সায়ন প্রথম পর্বের কাজ শেষ করে দ্বিতীয় পর্বে প্রোটন সোলার জেনারেটর তৈরির কাজ শুরু করতে লেগে পড়ল। প্রথমে সে একটি টেলিভিশন এনে স্বয়ংক্রিয় স্ক্রু ড্রাইভারের সাহায্যে স্ক্রু খুলে তার ভেতরে থাকা টিউবটিকে আলাদা করে নিলেন। তারপর সেই টিউবটিকে প্রথমে মাটিতে রেখে নির্দিষ্ট দূরত্ব থেকে ইট দিয়ে ফাটিয়ে নিলেন। এবার টিউবের অগ্রভাগে থাকা প্রোটন জেনারেটরটি বের করে এর উপরের কাচের আবরণটি একটি হাতুড়ি দিয়ে